ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ এই নামে একটি প্ল্যাটফর্মের গণপদযাত্রায় বাধা দিয়েছে পুলিশ। পদযাত্রায় অংশ নেওয়া শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে চড়াও হয়েছেন পুলিশ সদস্যরা। আজ মঙ্গলবার বেলা 3:30টার দিকে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে এই ঘটনা ঘটে। রাজধানীর পল্লবী থানায় ঢুকে হট্টগোল এবং পুলিশকে কিল ঘুষি মেরে আহত করার অভিযোগে আজ মঙ্গলবার দুপুরে মামলা হয়েছে। আব্দুর রাজ্জাক ওরফে ফাহিম নামের তরুণকে গ্রেফতার দেখানো হয়েছে। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার নিজ বাসা থেকে পিয়াস মজুমদার নামের এক যুবকের হাত পা বাঁধা অবস্থায় মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ মঙ্গলবার দুপুরের দিকে উপজেলার কুশলা ইউনিয়নের লাকিরপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। সিরাজগঞ্জের কাজীপুরে হাত পা ও মুখ ট্যাপ দিয়ে মোড়ানো অবস্থায় এনামুল হক নামের এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ মঙ্গলবার সকালে উপজেলার সিরাজগঞ্জ কাজীপুর মহাসড়কে দুবলাই এলাকা থেকে লাশটি উদ্ধার করা হয়। চট্টগ্রাম নগরের নন্দনকানন এলাকায় রান্নাঘরের গ্যাস লিকেজ থেকে আগুন ধরে নাসরিন আক্তার নামের এক নারীর মৃত্যু হয়েছে। আজ মঙ্গলবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি মারা যান।